শনিবার নবগ্রামে তিনটে কচ্ছপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন নবগ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, আজ তিনটে কচ্ছপ ধরে বিক্রি করতে চাইছিল কোনো এক ব্যক্তি। সেই খবর নবগ্রাম থানার পুলিশ জানতে পারে এবং সঙ্গে সঙ্গে সেই তিনটি কচ্ছপকে উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানায়। এই কচ্ছপ তিনটিকে নিয়ে এসে বন দপ্তরের হাতে তুলে দেয় নবগ্রাম থানার পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, কচ্ছপ ধরা বা মারা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই দিন দিন বিলুপ্তির পথে এগোচ্ছে কচ্ছপ। সেই কারণে এই তিনটি কচ্ছপকে উদ্ধার করে পুনরায় ছেড়ে দেওয়ার জন্য, তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়ার জন্য এই উদ্যোগ নবগ্রাম থানা পুলিশের। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নবগ্রামের সাধারণ মানুষ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
নবগ্রাম থানাতে একটা ইনফরমেশন ছিল যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট স্যারকে ফোন করেছিল। এই ফোন করার ফলে আমরা বন সহায়ক কর্মী আমরা থানায় যোগাযোগ করি। থানায় এসে যে ডিউটি অফিসার ছিল সে বলে তিনটে কচ্ছপ উদ্ধার করা হয়েছে, আপনারা নিয়ে যান। এই কচ্ছপ তিনটি আমরা গঙ্গায় ছেড়ে দেবো মুক্ত হস্তে।
ও ছেড়ে দেবেন ওই জলে গিয়ে?
হুম।
তা বলছি, এগুলো কোথা থেকে উদ্ধার হয়েছিল জানেন?
না, সে বৃত্তান্ত থানা থেকে আমি সেরকম কিছু বলেনি আমাকে। বলে তিনটে কচ্ছপ উদ্ধার করা হয়েছে।
ঠিক আছে, আপনারা বন দপ্তরের কর্মী নাকি? ঠিক আছে, ধন্যবাদ।